বাংলায় সবার জন্য মনে রাখবেন নিশ্চিন্ত নিরাপত্তা। এখানে কোনো ডিটেনশন ক্যাম্প ট্যাম্প করে আমরা কাউকে দুর্ভোগের অরাজকতা সৃষ্টি করতে দিই না। বাংলার মানুষ বাংলায় ভালো থাকুন। আমরা যেমন অন্য রাজ্য নিয়ে ইন্টারফেয়ার করি না, তেমনি দয়া করে কেন্দ্রীয় সরকার আপনার কিছু বলার থাকলে রাজ্য সরকারকে বলবেন, কিন্তু আপনারা এমন কিছু হুলিয়া জারি করবেন না যেটা আগেকার দিনে ব্রিটিশ রাজারা করতো বা ব্রিটিশ শাসকরা করতো। ওটাকে আমরা বলি ইনস্ট্রাকশন, ফোর্সফুল ইনস্ট্রাকশন দেবেন না যাতে মানুষের ক্ষতি হয়। আর সেটা যদি করেন রাজ্য সরকার থেকে মানুষকে যতটা মদত করার আমরা তো করবই।
ভারতের রাজনীতিতে এখন এক অদ্ভুত চক্রান্ত চলছে। BJP লক্ষ্য স্থির করেছে ইন্ডিয়া জোটের চার শক্তিশালী নেতাকে আলাদা করে ফাঁদে ফেলার। প্রত্যেকের ওপর ভিন্ন চাপ, ভিন্ন প্রলোভন, ভিন্ন কৌশল। কেউ আদালতের মামলায় চাপের নিচে, কেউ আঞ্চলিক রাজনীতির লোভে, কেউ নিজের দলের ভিতরে সন্দেহের আগুনে। কারা এই চার বড় নেতা? ঠিক কি চাইছে BJP? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। লোকসভা নির্বাচনে হোঁচট খাওয়ার পর থেকে BJP কিন্তু কোনো খেলা হারেনি। চারটে রাজ্য দখল হয়েছে, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি, সর্বশেষ বিহার। কিন্তু খাঁটি সত্যটা হলো Narendra Modi র নিজের প্রধানমন্ত্রী পদ এখনো নড়বড়ে। মোদি একা এখনো লোকসভায় সংখ্যাগরিষ্ঠ নন। BJP র হাতে মাত্র দুশো চল্লিশ জন সাংসদ, অর্থাৎ মোদি এখনো ভরসা করে আছেন সহযোগী দলগুলোর ওপর। ঠিক এই কারণেই তিনি লোকসভার শক্তি আরো বাড়াতে মরিয়া। তার চূড়ান্ত লক্ষ্য ইন্ডিয়া অ্যালায়েন্সকে ভাঙা। ইন্ডিয়া অ্যালায়েন্সের সাংসদ এই মুহূর্তে দুশো চৌত্রিশ জন, BJP র দুশো চল্লিশ। ব্যবধানটা পাঁচ থেকে ছটা আসনের বেশি নয়। তাই যদি বড়সড় কোনো উলটপালট হয়ে যায়, মোদির জন্য ঝুঁকি তৈরি হবে। এটা আমি বলছি না, লোকসভার সংখ্যাই তা বলে দিচ্ছে। সেই কারণেই মোদি শাহ দুজনের ভেতরের ইন্ডিয়া অ্যালায়েন্সকে নিয়ে অস্বস্তি স্পষ্ট। এই কারণেই বিপক্ষ শিবির ভাঙতে নতুন খেলায় নেমেছে BJP. সূত্রের খবর, BJP র রাডারে বিপক্ষের একাধিক বড় নেতা, তবে মূলত চারজন বড় মাপের নেতা এই মুহূর্তে মোদি শাহের সরাসরি নজরবন্দি। তাদের সঙ্গে নানানভাবে পর্দার আড়ালে যোগাযোগ চলছে, বার্তা আদান প্রদান, গোপন বৈঠক, দূত পাঠানো সবই হচ্ছে। আমরা এটা বলছি না যে এই চার নেতা কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসবেন বা এখনই অ্যালায়েন্স ভেঙে দেবেন, কিন্তু চাপটা যে তীব্র এটা নিখাদ বাস্তব। উদাহরণ যেমন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী Hemant Soren, তিনি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা, কংগ্রেসের সঙ্গে সরকার চালান। ইন্ডিয়া অ্যালায়েন্সে তার অবস্থান শক্তই ছিল, কিন্তু এখন মোদি শাহের শিবির তার উপর জাল ফেলেছে। সম্প্রতি স্ত্রী কল্পনাকে সঙ্গে নিয়ে দিল্লিতে BJP র এক শীর্ষ নেতার সঙ্গে দেখা করেছেন হেমন্ত। বিহার নির্বাচনে মহাগঠবন্ধনের ভরাডুবির মধ্যেই নাকি সেই সাক্ষাৎ হয়েছে। তারপর থেকেই জল্পনা চলছে, বিরোধীদের সঙ্গ ছেড়ে এবার কি শাসকের শিবিরে তড়ি ভিড়াবেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী? বেশ কয়েকদিন ধরেই হেমন্ত কংগ্রেসকে বিঁধছেন। সদ্য সমাপ্ত বিহারের নির্বাচনে অংশ নেয়নি হেমন্তের দল।
এমন খবর তারা ছড়িয়ে দেয় যে বিহারে আরজেডি আর কংগ্রেসের ষড়যন্ত্রের শিকার হয়েই তারা বিহারের ভোট থেকে দূরে ছিল। বিহারে এনডিএর দুর্দান্ত সাফল্যের পরেই রাঁচি থেকে দিল্লি উড়ে যান হেমন্ত। তবে সবটাই হয়েছে লোকচক্ষুর অন্তরালে। আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে, চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আর্থিক তছরূপ মামলায় ইডি হেমন্তকে গ্রেফতার করেছিল। মাসখানেক জেলে থাকার পর জামিনে খালাস পান তিনি। বিহার নির্বাচনে Hemant Soren, রাহুল গান্ধী, তেজস্বী যাদবের ওপরও ক্ষুব্ধ ছিলেন। ইন্ডিয়া অ্যালায়েন্সের একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে হেমন্তের দলকে ডাকা হয়নি। প্রার্থী বাছাই নিয়েও ঝামেলা হয়েছে। এই ঠিক ক্ষোভ আর অস্বস্তির সুযোগটাই কাজে লাগাতে চাইছে মোদি শাহ শিবির। হেমন্ত সোরেনকে নিয়মিত টোপ দেওয়া হচ্ছে, কথা হচ্ছে, নানা অফারের লেনদেন হচ্ছে। লক্ষ্য একটাই, শিবু সোরেনের পুত্রকে INDIA Alliance থেকে ভাঙিয়ে এনডিএতে টেনে আনা। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা অবশ্য আগে এনডিএতেও ছিল, কিন্তু যত বড় অফারই হোক Hemant Soren যে এত সহজে ভাঙবেন তেমন সম্ভাবনা কম। ঝাড়খণ্ডের স্থানীয় রাজনীতিতে বিজেপির সাথে যাওয়া হেমন্তের কাছে কিছুটা রিস্কি। হেমন্তের পরে মোদি শাহের রাডারে বিপক্ষের আরও মুখ আছেন আছেন কর্ণাটকের কংগ্রেস নেতা ডি কে শিবকুমার। শিবকুমারকে ব্যবহার করে কর্ণাটকে শেষ পর্যন্ত কংগ্রেসের সরকারটাই BJP ফেলে দেয় কিনা সেটা বলার সময় এখনো আসেনি, তবে আসতে কতক্ষণ? কংগ্রেসের পর বিরোধী শিবিরের সবচেয়ে বড় বিরোধী শক্তি সাঁইত্রিশ সাংসদের সমাজবাদী পার্টি দলের সুপ্রিমো Akhilesh Yadav ও বেশ কিছুদিন ধরে রাহুল গান্ধীর ওপর ক্ষুব্ধ। আসলে রাহুল নয়, রাহুলকে ঘিরে থাকা তোষামোদকারীদের ওপর ক্ষুব্ধ অখিলেশ। সংসদের ভেতরে এবং বাইরে এই মুহূর্তে ভুয়ো ভোটার তালিকা সংশোধন নিয়ে আন্দোলন চলছে। অর্থাৎ সমাজবাদী পার্টি প্রকাশ্যেই কংগ্রেস থেকে দূরত্ব রেখেছে, যেটা নজর কাড়ার মতন ইঙ্গিত। প্রথমবার এসআইআর নিয়ে সংসদের বাইরে যখন বিরোধীদের আন্দোলন চলছে, তখন কংগ্রেস অর্থাৎ INDIA Alliance থেকে দূরত্ব রাখছে সমাজবাদী পার্টি। এটাকে ছোট ঘটনা বলা যাবে না। শোনা যাচ্ছে অখিলেশের চাচা রামগোপাল যাদবের ওপরও মোদি শাহ লবি ভাইপোকে কংগ্রেস থেকে দূরে রাখার জন্য চাপ দিচ্ছে। এই বার্তা সরাসরি অখিলেশের কাছেও পৌঁছেছে। তার মানে এটা স্পষ্ট যে মোদি শাহের রাডারে রয়েছেন অখিলেশ। এই খেলা শেষ পর্যন্ত কি হতে পারে? না, অখিলেশ এনডিএতে যোগ দেবেন এটা অসম্ভব, তবে কংগ্রেসের সঙ্গে দূরত্ব বাড়িয়ে ফেলতে পারেন। এনডিএতে যাওয়া অখিলেশের পক্ষে আত্মঘাতের সমান হবে, কারণ উত্তরপ্রদেশের প্রায় কুড়ি শতাংশ মুসলিম ভোট ব্যাংক মূলত অখিলেশেরই দখলে। যে কারণে BJP তার বাবা মুলায়ম সিং যাদবকে বলতো মোল্লা মুলায়ম। তাই অখিলেশ এনডিএতে না গেলেও কংগ্রেস থেকে দূরত্ব বজায় রাখতে পারেন। বিজেপির শীর্ষ নেতৃত্ব এটাই চান। একই প্রবাহ দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও। বাংলার প্রায় তিরিশ থেকে একত্রিশ শতাংশ ভোটার মুসলিম, এটা তৃণমূলের কোর ভোট ব্যাংক। মূলত এই কারণেই পশ্চিমবঙ্গের তৃণমূল সম্পর্কে বলা হয় তারা পকেটে পাশ নম্বর নিয়েই যে কোনো পরীক্ষা দিতে বসে। তাই এনডিএ যাওয়া মমতার পক্ষে অকল্পনীয়। কিন্তু কংগ্রেস থেকে দূরত্ব, সেটা অনেক দিন ধরেই বাস্তব। সংসদের বাইরে বিরোধীদের যে প্রতিবাদ কর্মসূচিতে সমাজবাদী পার্টি অনুপস্থিত ছিল, একইভাবে তৃণমূল এবং কংগ্রেসের পাশে দাঁড়াচ্ছে না। সূত্রের খবর, রাহুলকে নিয়ে নয়, বরং রাহুলকে ঘিরে থাকা তোষামোদকারী ব্রিগেড নিয়ে মমতার বিস্তর সমস্যা রয়েছে। বিশেষ করে অধীর চৌধুরী সহ আরও কয়েকজন কংগ্রেস নেতার আচরণ মমতার কাছে বড় সমস্যা। কংগ্রেসের সঙ্গে তৃণমূলের দূরত্ব বাড়ানোর খেলাটা অনেকদিন আগেই শুরু করেছেন মোদি শাহ জুটি। শরদ পাওয়ারকে এখানে আমরা ধরছি না, তিনি এখনো বিপক্ষ শিবিরের বড় স্তম্ভ। যদিও তার সাংসদ কন্যা সুপ্রিয়া সুলের সঙ্গে মোদির যোগাযোগও বাড়ছে। অপারেশন সিন্দুরের সাফল্য তুলে ধরতে অল পার্টি পার্লামেন্টারি ডেলিগেশনের লিডার হয়ে মোদী সরকার সুপ্রিয়াকে চারটি দেশে পাঠিয়েছিল। তবে সম্ভবত শরদ পাওয়ারের স্বাস্থ্য এবং বয়সের কথা মাথায় রেখে তার সঙ্গে এখনো সওদাবাজিতে নামেনি BJP. এই জায়গা থেকে এখন অন্যতম বড় প্লেয়ার হলেন Uddhav Thackeray. মহারাষ্ট্রে মহাবিকাশ আঘাড়ি অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের একটা শক্ত স্তম্ভ তিনি। কিন্তু গত বিধানসভা নির্বাচনে রাহুল গান্ধী উদ্ধবকে মুখ্যমন্ত্রী মুখ হিসেবে প্রজেক্ট করেননি, সেখান থেকেই তার ক্ষোভ শুরু। রাজনীতির কারবারিরা জানেন বিপক্ষের কারোর মন খারাপ দেখলেই মোদি শাহ জুটি টোপ ফেলেন। রাজ ঠাকরেকে উদ্ধবের সঙ্গে মিলিয়ে দেওয়ার পেছনেও দেবেন্দ্র ফড়নবিশের ভূমিকা ছিল। মোদি এখন চান রাজ আর উদ্ধব, ঠাকরে বংশের দুই ভাই এক থাকুক, তাহলেই একনাথ শিন্ডেকে চা খাওয়া শেষ, এবার ভার ফেলে দাও, কায়দায় এক ধাক্কায় রিংয়ের বাইরে সরিয়ে দেওয়া যাবে। শিন্ডে ছিটকে গেলেই উদ্ধবের ঘর ওয়াপসি সম্ভব হবে। এদিকে শিবসেনা দলের প্রতীক এবং বৈধতা নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে ঝুলছে তার রায়ের দিকে তাকিয়ে রয়েছে BJP. যদি রায় উদ্ধবের পক্ষে যায় তাহলে ঠাকরে শিবিরের নাটকীয় পরিবর্তন হয়ে যেতে পারে। অনেকেই বলেন Uddhav Thackeray খুব জেদি, একবার জেদ ধরলে পিছু হটেন না। সেক্ষেত্রে BJP র উপর গায়ের জ্বালা মেটাতে তিনি ইন্ডিয়া অ্যালায়েন্সেই থেকে যেতে পারেন। কংগ্রেসের সঙ্গে মত পার্থক্য থাকলেও যাদের নাম এখানে উঠে এসেছে, যেমন Hemant Soren, মমতা বন্দ্যোপাধ্যায়, Akhilesh Yadav, Uddhav Thackeray, এই চারজনের সঙ্গেই BJP র সম্পর্ক প্রায় শত্রুতার পর্যায়ে। আবার কংগ্রেসের সঙ্গেও তাদের সম্পর্ক অত্যন্ত মসৃণ বলা যাবে না। তাই মোদি শাহ জুটির লক্ষ্য খুব স্পষ্ট, এরা এনডিএতে যোগ দিক সেটা জরুরি নয়, জরুরি হলো কংগ্রেস থেকে দূরে সরিয়ে রাখা। অখিলেশ বা মমতা এনডিএতে যেতে পারবেন না, তাদের রাজনৈতিক ভিত্তি তা হতে দেবে না। Hemant Soren রাজনৈতিক সমীকরণে গেলে যেতে পারেন, উদ্ধব ঠাকরেও চাইলে ফিরতে পারেন, কিন্তু মমতা এবং অখিলেশ এরা শুধু কংগ্রেস থেকে দূরে থাকলেই মোদির উদ্দেশ্য পূরণ। INDIA Alliance দুর্বল হলেই মোদির লাভ। গান্ধী পরিবার দুর্বল করা, নেহেরুর উদারবাদী ধর্মনিরপেক্ষতার তত্ত্বকে ভারতবর্ষের শিকড় থেকে নির্মূল করা BJP র রাজনৈতিক অভিলাষ। তাদের জীবন দর্শন BJP র চোখে প্রকৃত প্রতিপক্ষ একমাত্র কংগ্রেস এবং বাম।
কোনো আঞ্চলিক দলকেই BJP কখনো চিরস্থায়ী শত্রু মনে করে না। লোকসভায় কংগ্রেসের আসন এখন নিরানব্বই। মোদির বৃহত্তর টার্গেট কংগ্রেসকে শূন্যে নামিয়ে আনা, কংগ্রেস মুক্ত ভারত তার অন্যতম স্লোগান। বিরোধী দলের অস্তিত্ব ছাড়া গণতন্ত্র অচল। অথচ দলের সদর দপ্তরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী মোদি প্রকাশ্যেই বলেন, কংগ্রেস ভাঙবে, কংগ্রেস দু টুকরো হবে। মোদি ভারতকে পুতিনের রাশিয়া বা শেখ হাসিনার বাংলাদেশ বানাতে চাইছেন কিনা সেই বিতর্কে ঢুকছি না। লক্ষ্য করুন, ইডির রিপোর্টের ভিত্তিতে দিল্লি পুলিশ ন্যাশনাল হেরাল্ড কাণ্ডে রাহুল এবং সোনিয়া গান্ধীর বিরুদ্ধে নতুন করে মামলা শুরু করেছে। আসল টার্গেট সম্ভবত ন্যাশনাল হেরাল্ড নিয়ে কংগ্রেসের অন্দরে বিদ্রোহ উস্কে দিয়ে দেশের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িত দলটায় বড়সড় ভাঙন ঘটানো। আবার অন্যদিকে এটাও ঠিক যে রাহুল গান্ধী মোদির সঙ্গে সোজাসাপটা লড়াইয়ে নামার জন্য একেবারেই প্রস্তুত। পিছিয়ে আসার মানুষ তিনি নন, কিন্তু তাকে ঘিরে থাকাদের মধ্যে ছিদ্র আছে। বিজেপির অপারেশন INDIA Alliance যদি সফল হয় তাহলে দেশের রাজনীতিতে বড়সড় পালাবদল কিন্তু আসন্ন। হয়তো সেটা হয়ে যেতে পারে আগামী এপ্রিলে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগেই। একটা কথা আমরাও বলছি, BJP খামোখা এই অপারেশনে নামেনি, তাদের জন্য বিরোধীরাই ফাঁদ পাতার বাসর রচনা করে দিয়েছে। যেমন হেমন্তকে বিহারে তার পছন্দের একটা আসনও দেওয়া হয়নি, অথচ তিনি মাত্র দু থেকে তিনটি আসন চেয়েছিলেন। সেই দাবি না মেটায় জে এম এম বিহারের ভোট থেকে পিঠ টান দেয়। তারপর বিহারে বিরোধীদের বিপর্যয়। সেই আবহেই Hemant Soren কংগ্রেসের থেকে স্পষ্ট দূরত্ব তৈরি করে। ওদিকে বিজেপির সঙ্গে সম্পর্কের হাত বাড়ান। সংসদ ভবনের সামনে ধর্নাতেও আমরা দেখছি সমাজবাদী পার্টি কংগ্রেসের থেকে কিছুটা দূরে। জে এম এম এর ক্ষেত্রেও একই গল্প। ঝাড়খণ্ডে এখন রাজ্যসভা নির্বাচন সামনে, সেখানে দুটি আসন, একটি আসনের জন্য আঠাশ জন বিধায়কের সমর্থন দরকার, বিজেপির আছে মাত্র একুশ। গেরুয়া শিবির চাইছে অন্তত তাদের আগের একজন রাজ্যসভা সদস্যকে বাঁচাতে গেলে Hemant সোরেনের সমর্থন লাগবে। এটা বাস্তব রাজনীতির কড়া হিসেব। লোকসভায়ও জে এম এম এর দুটি আসন রয়েছে, সেখানেও BJP কিছুটা স্বস্তি চাইছে। আর যেভাবে BJP রিসোর্স, লজিস্টিক সাপোর্ট, অর্থ সাহায্য সবকিছু কাজে লাগায়, তার নমুনা তো চন্দ্রবাবু নাইডুর ঘটনাই দেখিয়েছে। হেমন্ত সোরেনের অনেক প্রকল্পে বিপুল অর্থের প্রয়োজন। বিজেপির সঙ্গে যোগাযোগ মসৃণ রাখতে পারলে হয়তো মোদির মন নরম হতে পারে। রাজনীতির চলনটা বোঝার চেষ্টা করুন। এসআইআর নিয়ে তৃণমূল নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন শুরু করলেও গতকাল পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার বার্তা দিয়েছেন। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা থাকা সত্ত্বেও, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন।
শুনলেন, তিনি বললেন, অনেক যন্ত্রণা, লাঞ্ছনা, বঞ্চনা থাকা সত্ত্বেও কেন্দ্রকে বলবো অনেক ধন্যবাদ টাকা আটকে রাখার জন্য। যতই অত্যাচার, অপপ্রচার, কুৎসা চক্রান্ত করুন, আমরা আপনাদের থেকে সহযোগিতা চাই, অসহযোগিতা চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন। এটা রাজনৈতিক বৈঠক নয়, সরকারি। দুই সরকারের মধ্যে সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় রাজ্য কেন্দ্র কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু ঝগড়া করা নয়। এবার আসা যাক Akhilesh Yadav এ। সংসদের সামনে বিক্ষোভ প্রদর্শনের সময় কংগ্রেসের পাশে ডিএমকে ছিল, আরজেডি ছিল, আরও অনেক দল থাকলেও সংখ্যার বিচারে লোকসভায় তৃতীয় বৃহত্তম দল সমাজবাদী পার্টি, চতুর্থ বৃহত্তম দল তৃণমূল কংগ্রেস ছিল না। কেজরিওয়ালের আপ তো আগেই সরে দাঁড়িয়েছে, কারণ তাদের BJP র সঙ্গে এক ধরনের গোপন সমঝোতা তৈরি হয়েই গেছে, যেই ভবিষ্যতে তারা কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। এই বন্ধনীতে তৃণমূল, সমাজবাদী পার্টি আর Hemant Soren এর জেএমএম কে নিয়ে আসতে পারলেই BJP র অর্ধেক কেল্লাফতে। বাকি থাকলেন Uddhav Thackeray আর স্ট্যালিন। উদ্ধবকে নিয়ে কি গেম প্ল্যান চলছে আগেই বলেছি। ইন্ডিয়া শিবিরে ফাটল কতটা গভীর হবে তা এখনই বলা সম্ভব নয়, কিন্তু হেয়ার ক্র্যাক এই মুহূর্তেই চোখে পড়ছে। কংগ্রেসের ভেতরেও তো বহু লোক নীরবে অসন্তুষ্ট, এটা দেখেই প্রধানমন্ত্রী মজা নেন। তাই মোদি খোলাখুলি বলে দিতে পারেন, কংগ্রেস ভাঙবে, টুকরো হবে। সত্য মিথ্যায় এখনই ঢুকছি না, তবে বাতাসে এমন একটা খবর BJP ভাসিয়ে দিয়েছে যে জয়শঙ্করকে সরিয়ে তার জায়গায় শশী থারুরকে বিদেশমন্ত্রী করা হতে পারে। এটাও কিন্তু আসলে কংগ্রেসের অন্দরে আগুন জ্বালানোর কৌশল। আবার বলছি, রাহুল অন্য ধাতুতে গড়া মানুষ। প্রায় কুড়ি বছর ধরে চেষ্টা করে তিনি অবশেষে দলে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। দল এখন তার হাতে ফিরেছে, কিন্তু নেতা তৈরি করতে সময় লাগে, চল্লিশ থেকে পঞ্চাশ বছর লাগে। রাহুলের ভুল একটাই, কিচেন ক্যাবিনেটের যাদের তিনি নেতা বানাতে চাইছেন, দেশ তাদের চেনে না। এই সাত থেকে আটজন জগৎগুরুই যেন পুরো কংগ্রেস চালাচ্ছে, এটাই মূল সমস্যা। দোলাচল আসলে রাহুলের পরামর্শদাতাদের মধ্যে। আর বাস্তব হলো, যদি কংগ্রেস সভাপতি নিজেই বলে হাইকমান্ডকে জিজ্ঞেস করে জানাবো, তাহলে প্রশ্ন উঠতেই পারে, তাহলে হাইকমান্ড আসলে কে? বর্তমান কংগ্রেসের আরও একটা সমস্যা, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, হরিয়ানা, ঝাড়খণ্ড, দিল্লি, এদের রাজনৈতিক স্বভাব দক্ষিণের এই নেতারা বোঝেনি না, অথচ নীতি, নির্দেশ, সিদ্ধান্ত সব তাদের হাতেই। যারা উত্তর ভারতের এবিসিডিও জানেন না, তারাই কংগ্রেসের দিশা ঠিক করছেন। রাহুল গান্ধীকেই ঠিক করতে হবে আগামী দিনে তিনি কি এই জগৎগুরু গ্রুপ দিয়ে মন্দির চালাবেন, নাকি সত্যিকারের রাজনৈতিক নেতৃত্ব দেবেন? রাহুলের সামনে আজ দ্বন্দ্বটা হলো টেকনোলজি বনাম পুরনো ধাঁচের নেতৃত্ব।
সোনিয়ার সময় টেকনোলজি ঢুকছিল ঠিকই, কিন্তু আজকের মতন পুরো রাজনীতি ডিজিটাল নির্ভর ছিল না। এখন তো যুদ্ধটাই টেকনোলজি ড্রিভেন, অথচ কংগ্রেসের বহু নেতা এই ছন্দে হাঁটতেই পারেন না। রাহুল নিজেও প্রযুক্তির ভাষায় চলেন না, পিপিটি, হোয়াটসঅ্যাপ এসব দিয়ে তিনি রাজনীতি করেন না। সবচেয়ে বড় কথা, রাহুল বাইশ শতকের গতিতে ভবিষ্যতের রাজনীতি ভাবছেন, কিন্তু দেশ এখনো উনিশ শতকের মানসিকতায় রয়েছে। এই বিশাল গ্যাপটাই বাধা। নেতা যেভাবে দৌড়তে চান, অথচ সেই স্পিডে সাড়া দেওয়ার মতন মেশিনারি তার হাতে নেই। মোদি সময়কে পিছনে টানছেন আর রাহুল সময়ের অনেক সামনে গিয়ে খেলছেন। এটাই বিরোধ। রাহুল গান্ধীর সমস্যা নেতা হিসেবে নয়, বরং তার পরামর্শদাতারা ব্যর্থ। তার কাছে আজ একটাও আহমেদ প্যাটেল নেই। কংগ্রেস আসলে শিব ঠাকুরের বরযাত্রীর মতন এক দঙ্গল, যেখানে সবাই জায়গা পায়। কংগ্রেস ঠিক দল নয়, বরং খোলা মঞ্চের মতন। সংখ্যালঘু, ওবিসি, সবর্ণ, দক্ষিণের তামিল ভাষী, পূর্বোত্তরের জনজাতি, এই পুরো দেশের বৈচিত্র্যকে এক রঙে এক বুননে বেঁধে রাখতে পারে যদি কেউ, তবে তা কংগ্রেসই। কংগ্রেস এই দেশের প্রয়োজন, আর এই মুহূর্তে মোদি সেই কাঠামো ভাঙতে চাইছেন। রাহুল গান্ধী কিছু জায়গায় সংশোধন আনতে পারলে তবেই লড়াই ফিরিয়ে দেওয়া সম্ভব। বাস্তবটা কঠিন। BJP ইন্ডিয়া জোটের চার শক্তিশালী নেতাকে আলাদা আলাদা ফাঁদে ফেলার খেলায় মগ্ন। Hemant Soren, মমতা, অখিলেশ, উদ্ধব, প্রত্যেকের ওপর ভিন্ন চাপ, ভিন্ন প্রলোভন, ভিন্ন আক্রমণ। কেউ স্থানীয় রাজনীতির লোভে, কেউ আদালত ইডির চাপে, কেউ নিজের দলের ভেতরে সন্দেহের আগুনে। লক্ষ্য একটাই, ইন্ডিয়া জোটকে দুর্বল করা, কংগ্রেসকে আলাদা করা। সবশেষে তিনটি জরুরি প্রশ্ন। এক, রাহুল গান্ধী কি সময় মতন দলে পুনর্গঠন আনতে পারবেন, নাকি তার আগেই অসীম ক্ষমতাতন্ত্র দলটাকে ভেঙে টুকরো করে দেবে? দুই, বাকি ইন্ডিয়া জোটের নেতারা কি বুঝবেন যে তাদের প্রত্যেককে একে একে বিচ্ছিন্ন করতেই বিজেপির এই টার্গেটেড পলিটিক্স? তিন, ইন্ডিয়া জোট কি আবার শক্তিশালী হয়ে দাঁড়াতে পারবে, নাকি এই ফাঁদে আটকে শুধুই খাবি খাবে? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ। শুধু না আমি যথেষ্ট।